তোমরা সবাই ভাবছিলে তো যে mithudi এখনো কেন ভিডিও দিচ্ছে না, কি কারণে ভিডিও দিচ্ছে না? তোমরা ভাবছিলে mithudi কি হলো, ভিডিও কি আর দেবে না, আর দেবে না? না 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 না, সেরকম কিছু নয়, কিছু না। ভিডিও আমি অবশ্যই দেবো এবং ভিডিও নিয়ে চলে এসেছি। মানে ওই তোমরা ভাবছিলে যে mithudi এসে একটা ঝড়ের গতিতে ভীষণ মানে ঝগড়া করার মুড নিয়ে একটা ভিডিও করবে, একদমই সেই রকম কিচ্ছু না, কিচ্ছু না। কেননা সবকিছুর একটা সময় থাকে, সবকিছু যে মানে সবকিছুরই যে উত্তর দিতে হবে এটার কিন্তু কোনো কারণ নেই। তারপরে কাকে আমি উত্তর দিচ্ছি, সে কি মানে আমার যোগ্য ব্যক্তি, তাকে আমি উত্তরটা দেব। আমি কোনো যোগ্য মানে মনেই করি না যে সে কোনো একটা কিছু। তো যাই হোক, তার জন্য সেসব নিয়ে আমি কোনো কিছুই বললাম না। তবে এইটুকু তো বলবো যে ভিডিও আমি দেবই, ভিডিও আমি দেবো, ভিডিও আমি করব। তবে বলেছিলাম না বেশি কথা বললে সেখানেই ভুলভাল কিছু বলে, তো সেই রকমই যে মানে যেটা সেটা যদি তোমরা যারা যারা শুনেছো আরেকবারও যদি শোনো, ভালো করে শোনো, তাহলে সেখানেই কিন্তু বুঝতে পারবে নিজের কথাই নিজে কেটেছে, নিজের কথাই নিজে কেটেছে। যেই ব্লেমটা দেওয়া হয়েছে, যেই ব্লেমটা বসানো হয়েছে, সেই ব্লেমটা কিন্তু নিজেই কেটেছে। তোমরা ভালো করে একটু বুঝে দেখবে, তাহলে ঠিক বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তারপরে আরেকটা কথা, মানে আমাদের রাজ্যের যে দিদি, সে দিদিকে নিয়ে অনেক কিছু বলা হয়, অনেক কিছু করা হয়। কেন? রাজ্যের দিদি হচ্ছে সেলিব্রিটি একজন। হ্যাঁ, বিস্কুট আমরা খাওয়াতে ভীষণ ভালোবাসি, কিন্তু সবাইকে বিস্কুট দেওয়া যায় না। কখনো কখনো অন্যরকম কিছুও করতে হয়, কখনো কখনো বলতে হয় talk to my hand, talk to my hand, এইরকম একটা দেখাতে হয়। তো সেই রকমই মনে করে নাও না, সেই রকমই মনে করে নাও, talk to my hand, talk to my hand. তো এই হলো ব্যাপার। তো আজকে এখন আমি তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে দিই। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, বিন্দাস আছি। এখন আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটা হচ্ছে যে কুণাল বোস আছে, তোমরা সবাই চেনো, সবাই চেনো। এখন যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার নাম হচ্ছে ভয়েস অফ কুণাল, কিন্তু এর আগে ওনার দুটো চ্যানেল ছিল। তো একটা চ্যানেল ছিল কুণাল বোস ডায়েরি বলে, আরেকটা বোধহয় ছিল শুধু মনে হয় কুণাল বোস, এরকম কিছু হবে। ওনার কিন্তু আগের যে চ্যানেলগুলো সেগুলো আর নেই, কোনো একটা কারণে সেই চ্যানেলগুলো সব মানে ইউটিউব থেকে বোধহয় ডিলিট করে দিয়েছে না কি করেছে আমি জানি না। তো ওই চ্যানেলগুলো অনেক বছর আগে, প্রায় মনে হয় আমার যতটা মনে পড়ছে 2019 বা 20 এরকম সময় আমি ভীষণ দেখতাম, ভীষণ দেখতাম নেতাজি সুভাষচন্দ্রের ব্যাপারে অনেক রকম অনেক তথ্য ওই চ্যানেলে ছিল। আর ওনার ভয়েস, মানে ওনার ভয়েস তো যত বড় ভিডিওই হোক না কেন, মানে চোখ বন্ধ করে শোনা যায়, কোনো অসুবিধা হয় না, কিচ্ছু না। এত সুন্দর ঘন্টার পর ঘন্টা কিন্তু ওনার ভিডিও শোনা যায়। কিন্তু আজকে সত্যি একটা ভিডিও উনি দিয়েছেন, সেই ভিডিওটা সেই ভিডিওটা আমি আমার কমিউনিটি পোস্টে শেয়ার করেছি। সেই ভিডিওটাতে সত্যি আমার এতটা খারাপ লাগছে, কি বলবো। আমি যখন শেয়ার করেছি তখন 1 ঘন্টা, তার আগে আমি ভিডিওটা দেখেছি ওনার, 1 ঘন্টায় ওনার ওই ভিডিওটাতে ভিউজ হয়েছে 45। হ্যাঁ ঠিকই শুনছো, শুধু 45টা ভিউজ হয়েছে, 45 বা 48টা ভিউজ হয়েছিল। এখনো পর্যন্ত দাঁড়াও, 6 ঘন্টা হয়ে গেল, এখনো 268টা ভিউজ হয়েছে। ভাবো, এত বড় একটা চ্যানেল, আর মানে এত বড় থেকেও বেশি, মানে এই চ্যানেল নামেই হচ্ছে মানে এই চ্যানেলের পরিচিতি, নামেই পরিচিতি। তো সেখানে ভিউজ হচ্ছে এইরকম, কিন্তু একটা controversy চ্যানেলে তুমি 6 ঘন্টায় ভিউজটা দেখে এসো তোমরা বন্ধুরা, তোমরা 6 ঘন্টায় ভিউজটা দেখে এসো কি পরিমাণে সেখানে ভিউজ পড়ে, কি পরিমাণে সেখানে ভিউজ পড়ে। আর আজকে যাদের কাছ থেকে এত সুন্দর আমরা ইনফরমেশন পাই, এত সুন্দর তারা কথা বলে, মানে তাদের কথা মন্ত্রমুগ্ধর মতন আমরা ঘন্টার পর ঘন্টা ধরে বসে শুনতে পারি, হ্যাঁ, সেই সব ভিডিওতে ভিউজ নেই, সেই সব ভিডিওতে ভিউজ নেই। এর আগের দিন আমি ঝিলাম গুপ্তার একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে তো সে কেঁদেই দিয়েছিল। আজকে আমি এই কুণাল বোস ওনার ভিডিও দেখতে বসে আমার ঠিক সেই একই রকম মনে হচ্ছে। এইগুলো আমরা কোথায় যাচ্ছি দর্শকরা, আমরা এগুলো কোথায় যাচ্ছি, আমরা কোন পথে আমাদের নিজেদেরকে নিয়ে যাচ্ছি? সত্যি কথা বলতে যতদিন এই ইউটিউবে আসিনি, ইউটিউবটার মধ্যে ঢুকিনি, ততদিন পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যখন এই ইউটিউবের মধ্যে ঢুকেছি, ঢুকে গিয়ে এই বিশেষ করে এই controversy জোনটার মধ্যে ঢুকে পড়েছি, তবে থেকে সত্যি মানে কোনো ক্রিয়েটিভিটি কিচ্ছু নেই আমাদের মধ্যে, কোনো কিচ্ছু নেই ক্রিয়েটিভিটি। হ্যাঁ, কিন্তু এই ইউটিউবে এসেছিলাম কিছু ক্রিয়েটিভ কিছু করতে, ক্রিয়েটিভ যারা যেসব চ্যানেলগুলো আছে সেখান থেকে কিছু শিখতে, কিন্তু এইরকম একটা যে নোংরা পরিবেশ তৈরি হয়ে গেল, তারপরে আস্তে আস্তে আর তার মধ্যেই ঢুকে যেতেই থাকলাম, যেতেই থাকলাম, এমন একটা চক্রব্যূহ হয়ে গেল, তার মধ্যে ঢুকে যেতে মানে এমন ঢুকে গেলাম, মানে সেটা বলার কথা না। আর এই কারণেই কিন্তু এই ভালো ভালো যে চ্যানেলগুলো আছে সেইগুলো আমরা এখন দেখি না। আমরা কি করি, কন্টেন্টের জন্য আমরা ফালতু কিছু লাইভ দেখি ঘন্টার পর ঘন্টা বসে, 5 ঘন্টা 6 ঘন্টা ধরে বসে বসেও ফালতু কিছু লাইভ আমরা দেখি, ফালতু কিছু মানে ফ্যামিলি ক্যাচড়া, ফ্যামিলির কেচ্ছা আমরা দেখি। হ্যাঁ, কিসের জন্য? কন্টেন্টের জন্য দেখি। সত্যি মানে নিজেদের উপরে লজ্জা হয়, নিজেদের উপরে ধিক্কার জানাতে ইচ্ছে করে। এই যে ভিডিওটা আমি শেয়ার করেছি, এখানে মিস্টার কুণাল বোস যে ভিডিওটা করেছে সেটা হচ্ছে নিটের স্ক্যাম নিয়ে, নিটের ব্যাপারে উনি ভিডিওটা করেছেন। তো সেখানে কিন্তু উনি খুব সুন্দর করে ভিডিওটা করেছেন, কিন্তু সেখানে ভিউজ নেই, একেবারেই ভিউজ নেই। এটা আমরা মানে কোথায় যাচ্ছি আমরা সত্যি। ওখানে উনি আরেকটা কথা বলেছে যে যত দায় যত দায়িত্ব সব কি ইউটিউবারদের, এই যে নিটের ব্যাপারে প্রতিবাদ করা, নিটের ব্যাপারে সোচ্চার হওয়া, মানে যত সমাজে যেসব স্ক্যামগুলো হচ্ছে সেই সব ব্যাপারে যত সোচ্চার হওয়া, প্রতিবাদ করা, সবই কি ইউটিউবাররা করবে? যারা সাধারণ দর্শক আছে বা সাধারণ পাবলিক, যাকে বলে পাবলিক, পাবলিকরা কি কিছু করবে না? কেননা পাবলিকের যে পাওয়ার সেটা কিন্তু সাংঘাতিক পরিমাণে একটা পাওয়ার। তো সত্যি আমাদেরও যারা কমেন্ট করো, তোমরা ভালোবেসেই কমেন্ট করো, ভরসা রেখেই কমেন্ট করো যে এটা হচ্ছে, তোমরা এবার এইটা স্টেপ নাও, তোমরা এবার ওটা করো। আমি বলবো যে তোমরা দর্শকরা কিন্তু তোমাদের পাওয়ারটা অনেক বেশি, অনেকটাই বেশি। তোমরা দর্শকরাও কিছু করো, কিছু করো। কেননা আমরা গুটি কয়েক এই যে ইউটিউবার আছি, আমরা এই ভিডিও করব, ভিডিওর মাধ্যমেই আমরা প্রতিবাদ করব। তোমরা দর্শকরাও কিন্তু কিছু করো, আর দর্শকদেরও কিন্তু কিছু করতেই হবে। কেননা তোমরা কুণাল বোসের ভিডিওটা ভালো করে দেখবে। আমি না হয় সেরকম একটা গুছিয়ে বলতে পারি না বা কিছু না, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি না, কিন্তু এই যে কুণাল বোস, মিস্টার কুণাল বোস, ওনার ভিডিওটা তোমরা দেখবে, দেখলে পরে বুঝতে পারবে যে উনি কত সুন্দর করে এই ব্যাপারটাকেই বলেছে যে আপনারাও আসুন এগিয়ে, আপনাদের প্রত্যেককে কিন্তু নামতে হবে, তবেই কিন্তু প্রতিবাদটা মানে জমজমাট ভাবে হবে, শক্তভাবে মানে শক্ত হাতে এটা বিনাশ করতে হবে যে এরকমটা চলছে। তো তোমরা পারলে ওনার চ্যানেলটাকে ভিজিট করো, ওনার চ্যানেলটা দেখো। আর আস্তে আস্তে দর্শকদের রুচিটাকে পাল্টাতে হবে। তার সঙ্গে অবশ্যই আমরা যারা এই controversy ক্রিয়েটার আছি, আমাদেরও রুচিটাকে পাল্টাতে হবে। আর রুচিটা পাল্টানোর সঙ্গে এমন না যে যেটা করছি সেইটা করবো না, সেটাও অবশ্যই কন্টেন্ট করার করব, অবশ্যই করব। যেটা মনে হবে হ্যাঁ এটা কন্টেন্ট করার, এইখানে বলতে হবে, না বললে মনে হবে গলাটাকে আটকে ধরে রেখেছে, সেই সব ব্যাপার নিয়ে তো বলবোই, কিন্তু তার সঙ্গে এই রকম ধরনের কিছু কন্টেন্ট পেলে সেই নিয়েও কিন্তু বলবো। তোমরাও কিন্তু নিজেদের যে রুচি বোধটা একটু পাল্টাও, একটু পাল্টাও, প্রত্যেককে বলছি। আর নাহলে কিন্তু খুব খারাপ একটা মানে কি বলবো সিচুয়েশন মধ্যে চলে যাচ্ছি আমরা, খুব খারাপ সিচুয়েশনের মধ্যে চলে যাচ্ছি। এবার যারা এই খারাপ সিচুয়েশন থেকে বেরোতে পারবে না, কেননা সত্যিই তারা ভীষণ নিডি, আমার যেটা মনে হয়েছে, এত নিডি না হলে এত নোংরা পথ অবলম্বন করতে এরা পারে না। এরা কোন দিক থেকে নিডি? কেউ হচ্ছে আর্থিক দিক থেকে নিডি, কেউ হচ্ছে সংসারে তাদের সত্যিই কোনো শান্তি নেই। সংসারে যেই মানে স্বামী স্ত্রী ছেলে মেয়ের একটা ভালোবাসা, একটা মেলবন্ধন, সেই জিনিসটা তাদের মধ্যে নেই। তার এইগুলোর জন্যই এরা কিন্তু এই সমস্ত কিছু করছে, এখনো পর্যন্ত করে যাচ্ছে। নাহলে মানুষ কিন্তু এতটা হিংস্র হয় না, এতটা হিংস্র, এতটা প্রতিহিংসা পরায়ণ মানুষ কিন্তু হয় না, যেটা এখন দেখতে পাচ্ছি। আগে কিন্তু জিনিসটা এরকম ছিল না, এখন কিন্তু সেইটাই দেখতে পাচ্ছি। আর যে যেরকমই দাও না কেন, আমি যদি সেটা না নিই, সেটা তার কাছেই থেকে গেল।
দেখতে হবে, দেখতে হবে। আমি আবার সবাইকে আমার সমগোত্রীয় বলে মনে করি না। আর আমি যেটা এতদিন এখানে বলিনি সেটা দেখছি অন্য কারো মুখে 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 প্রচার হচ্ছে। আমি টাকা দিয়ে রেখেছি তাদেরকে প্রচার করার জন্য, টাকা দিয়ে তাদেরকে রেখেছি, করে যাও, আমার কাজটা করে যাও, এতে আখেরে লাভ আমারই হচ্ছে, করে যাও, করে যাও, ক্যারি অন, ক্যারি অন, করে যাও, করে যাও। টাটা, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা।